দর্শক বন্ধুরা, সিংহলগ্ন সিংহ রাশি মার্চ 2025 কেমন কাটবে? খুব গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই মাসেই কিন্তু আপনাদের অষ্টমভাবে 5টি গ্রহ কিন্তু ট্রানজিটে থাকবে এবং এটি কিন্তু ম্যাসিভ ইম্প্যাক্ট সমস্ত লগ্ন রাশির মতো আপনাদের লগ্ন রাশিতেও পড়বে। সিংহ রাশির অষ্টমষ্ট ঢাইয়া শুরু হচ্ছে এবং সিংহ লগ্নের গোচরে বা ট্রানজিটে অষ্টম ঘরে কিন্তু এই গ্রহগুলো অবস্থান করবে। আমি সর্বপ্রথমে কিছু মেন প্ল্যানেটের ট্রানজিট বলে দিচ্ছি। শনির কিন্তু প্রায় 29 বছর পর রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে ট্রানজিট করবে যখন সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। শুক্র কিন্তু বক্রি হচ্ছে 2রা মার্চ রাশির অষ্টমে, মাসের প্রথম থেকেই বক্রি থাকবে। রবি মাসের মাঝামাঝি সময় মিডিল করে 14ই মার্চ কিন্তু অষ্টমে রাশি পরিবর্তন করবে। বুধ কিন্তু বক্রি হচ্ছে নিচস্থভাবে প্রথম পক্ষে থাকছে 15 তারিখ পর্যন্ত, 15 তারিখে সে বক্রি হয়ে সে কিন্তু অষ্টমভাবে অবস্থান করবে। এবং এটা ছাড়াও লক্ষ্য করে দেখুন, রাহুও কিন্তু রাশির অষ্টমভাবেই থাকছে। বৃহস্পতি কিন্তু থাকছে দশমে মার্গী, মঙ্গল কিন্তু থাকছে একাদশভাবে, রাশির দ্বিতীয় কিন্তু কেতু থাকছে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন আমি বললাম। এবার আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সে ব্যাপারগুলো নিয়ে আমি ডিসকাশন করব। তার আগে ছোট্ট করে বলে দেবো, এই মাসটা একটা এমনই মাস, আপনাদের অষ্টম ভাবে কিন্তু শনির ট্রানজিট এবং একাধিক গ্রহের কম্বিনেশন তৈরি হচ্ছে। অষ্টম হচ্ছে হাউস অফ ট্রান্সফরমেশন, অর্থাৎ পরিবর্তনের একটি ঘর। আপনাদের জীবনে আকস্মিক কোনো পরিবর্তন, যে পরিবর্তনটা জীবনে কোনোদিন এক্সপেক্ট করেননি, এরম পরিবর্তনের মুখোমুখি যদি আপনারা যে কোনো ফিল্ডে হন, সেটা চাকরি হতে পারে, সেটা প্রেম হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ বা কোনো astrologer এর পরামর্শ কিন্তু অবশ্যই নিয়ে সেটা কিন্তু করবেন। দেখুন, আমি সর্বপ্রথমে কর্ম দিয়ে শুরু করছি। কর্মের অধিপতি গ্রহ শুক্র, সে কিন্তু অষ্টমে অবস্থান করছে এবং বক্রী, যদিও দশম ভাব কিন্তু বৃহস্পতির আওতায় রয়েছে। বৃহস্পতি মার্গী হয়ে গিয়েছে কাজের ক্ষেত্রে তুলনামূলক বিচারে বিগত 3.5 বা 4 মাসের থেকে এই মাসটা, এই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি কিন্তু প্রোগ্রেসিভ হয়েছে। শুক্র তুঙ্গস্থ আছে ফেব্রুয়ারি মাসে, কিন্তু মার্চে যখন শুক্র বক্রী হবে তখন কিন্তু কাজের ক্ষেত্রে পরিবর্তন, আকস্মিক ট্রান্সফারেশন হওয়া, হঠাৎ করে কাজ পরিবর্তন হয়ে কোনো ডিপার্টমেন্টাল শিফট হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। যদি শুক্র খুব ভালো থাকে তাহলে একরকম ব্যাপার, যদি শুক্র একটু ড্যামেজ থাকে জন্মকালীন ছকে, বা যাদের হরোস্কোপে শুক্র একটু ড্যামেজ আছে তাদের জন্য কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। আকস্মিকভাবে কোনো ওয়ার্কলোড এসে পড়লো, কোনো ওয়ার্ক প্রেশার এসে পড়লো, এই ঘটনাগুলো কিন্তু কর্মক্ষেত্রে ঘটতে পারে। যদিও বৃহস্পতির প্রভাবাধীন দশম ঘর খুব বিশাল ড্যামেজ হয়তো হবে না, কিন্তু কিছুটা সমস্যা আপনাকে ভোগ করতে হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। কোনো জায়গা থেকে চটজলদি কাজের অফার এলেই জয়েন করে নেওয়া, সব কিছু ভুলে একদম ইনভলভ হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু করাটা চলবে না। এগুলো কিন্তু একটুখানি মাথায় রাখবেন, ভালো করে খোঁজ খবর বাছ বিচার করে তবেই কিন্তু এগোবেন। অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্ম কিন্তু ভালো যাবে, এটা একটা ব্যাপার। পুলিশ প্রশাসন বিভাগ, আইনি বিভাগে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো কাটবে।
এবং এটা ছাড়াও আমি বলবো যারা লয়ার, বিচারক, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যারা কাজকর্ম করছেন তাদের জন্য ভালো, তবে বুধ রাহু যুক্ত হচ্ছে, এটাও মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমার মতে জন্মকালীন হরোস্কোপে যদি বুধ রাহু একত্রিত হয়ে থাকে তাহলে এই সময় কিন্তু কাজের ক্ষেত্রে ভুল ভ্রান্তি হওয়া, কমিউনিকেশন স্কিলে কোনো সমস্যা হয়ে যায়, এই ঘটনাগুলো ঘটতে পারে। হ্যাঁ, যেখানে ছিলাম কমিউনিকেশন স্কিল, অর্থাৎ কি আপনি কারোর সঙ্গে কোনো কথা বলবেন, সে কথাটা হয়তো টাইমলি বলতে পারলেন না, কাউকে কোনো মেসেজ পাঠাবার ছিল সেটি পাঠাতে পারলেন না, ভুলে গেছেন, হয়তো পাঠানো যায়নি বা ডেলিভার্ড হয়নি, এই সিচুয়েশনগুলো হতে পারে। আমার বিচারে কিন্তু চেষ্টা করুন ওভার the phone সব কনসালটেশন করার মার্চ মাসটা, তাহলে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বা এই যে কমিউনিকেশন গ্যাপিং যেটাকে বলা হচ্ছে, সেই গ্যাপিং ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে হবে না। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এছাড়া বলবো যারা টিচার, কোনো প্রফেসর, তাদের জন্য কিন্তু প্রফেশনগুলো মোটামুটি করে ভালো যাবে। নতুন কাজকর্মের অফার যদি আসে, নতুন কাজকর্মের অফার আসতেই পারে, আসতে পারে না তা নয়, কিন্তু একটু ভাবনা চিন্তা করে এগোবেন, কারণ বুধ কিন্তু নিচস্থ হয়েও বক্রি থাকবে, রাহু যুক্ত হয়ে থাকবে, একাধিক গ্রহের কানেকশানের জন্য এই জায়গায় কিন্তু কোনো সমস্যা আসতেই পারে, সেটা কিন্তু একটুখানি মাথায় রেখে চলবেন। তো যাই হোক, যেখানে আমি ছিলাম, কর্মের জায়গাটা অন অ্যান্ড অ্যাভারেজ আপনার এরকমই কাটবে। গৃহে বসে কর্ম মোটামুটি চলবে, তবে হ্যাঁ ওয়ার্কলোড বেশি থাকার জন্য হয়তো অফিসের কাজ বাড়িতে এনে করতে হচ্ছে, বা কোনো কারণে কাজের প্রেশারটা এতটাই বেশি হয়ে গিয়েছে, অফিসে কাজ শেষ হচ্ছে না, আগের দিন আগে যেতে হচ্ছে, এই ঘটনাগুলো একটু মোর অর লেস করে কিন্তু চলতে পারে। তবে খুব যদি বিশাল সমস্যা হয়, যদি মার্চের প্রথম থেকেই আপনারা রিয়েলাইজ করেন, অবশ্যই astrologer এর পরামর্শ নেবেন। আচ্ছা, এখানে একটা কথা বলার আছে, শুক্র বক্রি হয়ে যাচ্ছে, যারা বিটেক এমটেক পড়ে ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজকর্ম করছেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার বা যারা মনে করুন IT engineer, তাদের জন্য কিন্তু প্রফেশনের জায়গায় কিছুটা কিন্তু প্রবলেম থাকতে পারে। হ্যাঁ, এই জায়গাটা মনে রাখবেন। হয়তো এক্সট্রা প্রজেক্ট এসে পড়লো, হঠাৎ করে অফিসে কোনো রকমের সমস্যা হয়ে গেল, আকস্মিক কোনো সমস্যা, ওই অষ্টম ঘর মানে পরিবর্তনের ঘর, আকস্মিক কোনো সমস্যা। দেখুন পরিবর্তন মানেটা কি, কোনো একটা কিছু হলো তবে তো পরিবর্তনটা হবে, সেই জিনিসটা যদি ঘটেও যায় তখনই কিন্তু সচেতন হয়ে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ভেরি ইম্পর্টেন্ট, ব্যবসার ঘরের অধিপতি গ্রহ শনি, সে প্রথম পক্ষে রবিযুক্ত হয়ে থাকছে এবং দ্বিতীয় পক্ষ 15 থেকে 31-এর মধ্যে শনি কিন্তু রাশি পরিবর্তন করে রাশির অষ্টমে যাবে। এই প্রসঙ্গে আমার একটা কথা বলার আছে, দুটো পক্ষে দুরকম ফল পাবেন। প্রথম পক্ষে আমি বলবো আপনার কোম্পানির ক্ষেত্রে শ্রমিক মালিকের সম্পর্কের জায়গাটাকে একটু খেয়াল রাখবেন। কখনোই কিন্তু আপনি যদি প্রপাইটার হন, আপনার শ্রমিকের সঙ্গে কখনোই ঝগড়া অশান্তি বিবাদের মধ্যে জড়াবেন না। ব্যবসার টার্ন ওভার কিন্তু মোটামুটি চলবে, বিশাল যে খুব একটা ভালো হবে সেটা নয়, বিশাল যে খুব একটা খারাপ হবে সেটাও নয়, কিন্তু শনি রবি যোগ থাকলে এই সময় কিন্তু টাকা পয়সা আটকে যাওয়া, ভুল খাতে ইনভেস্ট হয়ে যাওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। নতুন ব্যবসা খোলার জন্য কিন্তু একেবারে আইডিয়াল নয়। যদি শনি রবি কানেকশন আপনার জন্মছকে না থাকে, প্রথম পক্ষ 15 তারিখের মধ্যে আপনি চেষ্টা করে দেখতে পারেন। তবে যখনই 15 তারিখটা চলে আসবে তারপরে কিন্তু শনি রাশি পরিবর্তন করতে থাকবে, অর্থাৎ কি আস্তে আস্তে মীন রাশির দিকে এগোতে থাকবে। এখনও এগোচ্ছে, কিন্তু তখন খুব কাছাকাছি চলে যাবে। সেই মুহূর্তে কিন্তু ব্যবসার ব্যাপারে খুব সন্তর্পণে কোনো সিদ্ধান্ত নেবেন। কারণটা কি? কারণ ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাকে অনেকটাই ব্যাকফুটে নিয়ে যেতে পারে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই আমি বলে দিচ্ছি, কোনো রকমের কোনো প্রলোভনে পা দেওয়া, ভুল খাতে ইনভেস্ট করে দেওয়া, ভুল জায়গা থেকে হয়তো আপনি লোন নিয়ে নিলেন, কারণ শনি আপনাদের ষষ্ঠপতি, এখানে কিন্তু এটাও দেখতে হবে। এমন এক জায়গা থেকে আপনি লোন নিলেন, সেই লোনটা পরিশোধ করতে সমস্যা হয়ে গেল, এমন লোন নিলেন বিজনেসের কারণে যেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখলেন না, সেখানে পরবর্তীকালে আপনি একটা বিপদে পড়ে গেলেন। এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণভাবে কিন্তু থাকবে, এখানে কিন্তু আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। গভর্নমেন্টের সঙ্গে রিলেটেড হয়ে যারা বিজনেস করেন তাদের উদ্দেশ্যে বলবো, ঠিকমতো জিএসটি জমা পড়ছে কিনা, ঠিকমতো ট্যাক্স দিচ্ছেন কিনা, ঠিকমতো লাইসেন্স রিনিউয়াল হয়েছে কিনা, এগুলো কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। কোনো রকমের গভর্নমেন্ট ওরিয়েন্টেড কোনো রকমের অর্গানাইজেশনের সঙ্গে যারা ব্যবসা করেন, কোনো রকমের কিন্তু ঝগড়া তর্ক বিবাদের মধ্যে জড়াবেন না, বা কোনো রকমের চ্যালেঞ্জিং কোনো কিছু কিন্তু এই মুহূর্তে এই মাসটা করতে যাবেন না ব্যবসার ক্ষেত্রে, এটা মনে রাখবেন। ক্লায়েন্টের সঙ্গে ডিল অত্যন্ত সাবধানে করতে হবে, চেষ্টা করুন। আমি এখানে পার্সোনালি অ্যাডভাইস করব, আপনার যদি সিংহ লগ্ন হয়, আপনার কোম্পানি বা আপনার ফার্মে যিনি আছেন যার সিংহ লগ্ন নয় সেমন লোককে কিন্তু ডিল করতে দিন। এই মাসটা আপনি কিন্তু ডিল করবেন না, কারণ রবির দৃষ্টি সরাসরিভাবে কিন্তু আপনার লগ্ন বা রাশির উপর পড়ছে, আপনার মাথা কিন্তু একটু হলেও কিন্তু গরম থাকতে পারে, সেই প্রবলেমটা কিন্তু আপনার হতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। হ্যাঁ, এইবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ মঙ্গল মোটের ওপর কিন্তু খুব একটা খারাপ হবে না। সিংহ রাশির ক্ষেত্রে তুলনামূলক বিচারে কিন্তু মার্কস কম হতে পারে, পড়াশোনায় মনোযোগ কম থাকতে পারে। এর একটাই কারণ, কারণ সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে। তবে হ্যাঁ, হরোস্কোপ খুব খারাপ না হলে কিন্তু ইয়ার লস হওয়ার কথা না, এটাও আমি বলে দিচ্ছি, অতটা চিন্তা করার কিছু নেই। বা মিনিমাম যদি দশা অন্তর্দশাটা ভালো চলে ইয়ার লস হয়তো হবে না, কিন্তু সিংহ রাশির জন্য কিছুটা মার্কস কম হওয়া, পড়াশোনা অমনোযোগী থাকা, কিছুটা যেগুলো পড়ে গেলেন পরীক্ষার হলে গিয়ে সেখান থেকে কোশ্চেন এলো না, কিছু আগে পরে হয়ে গেল, এই ঘটনাগুলো ঘটতে পারে। কিন্তু তাও বলবো হয়তো বেরিয়েই যাবেন, খুব যে সমস্যামূলক কিছু হবে তা না। আমি বলবো শুধু এই মুহূর্তে পড়াশোনার জায়গা থেকে একটু কনসেন্ট্রেশন বাড়িয়ে পড়ার চেষ্টা করুন। হ্যাঁ, অবশ্যই কিন্তু ওভার কনফিডেন্ট হবেন না, পরিশ্রম করার চেষ্টা করুন, তাহলে কিন্তু সেখানে আপনারা বেনিফিটেড হবেন। সিংহ লগ্ন সাপেক্ষে বলবো স্কুলের পড়াশোনাটা কিন্তু বেটার কাটতে পারে, সেখানে কোনো সমস্যা নেই, অ্যাভারেজলি ভালো হবে, খুব খারাপ হবে না। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে বৃহস্পতির দৃষ্টি থাকছে স্কুলের পড়াশোনার ঘরে, সেখানে আপনারা অনেকটা কিন্তু সুবিধেও পাবেন। বৃহস্পতির শুভ দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনার চতুর্থভাবে থাকার জন্য স্কুলের পড়াশোনার জায়গাটা একটা খুব ড্যামেজ কিছু হবে না, পড়াশোনার জায়গা মোটের ওপর ভালো, খুব যে খারাপ হবে সিংহ লগ্ন তা কিন্তু না। গৃহ সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা থাকতে পারে, বৃহস্পতির দৃষ্টি থাকছে, এটা সব দিক থেকে আপনাকে একটা সেফ গার্ড দেবে, এটা একটা প্লাস পয়েন্ট আছে। আর এটাও একটা কথা যে গৃহ নিয়ে যদি কোনো সমস্যা চলে, সে সমস্যা কিন্তু মাস মার্চ মাসেও কিন্তু কন্টিনিউ চলতে পারে, সেটা কিন্তু এপ্রিলের মাঝামাঝি সময়ের পর গিয়ে, সেটা আমি এপ্রিলের ভিডিওতে বলে দেবো যে কিছুটা কিন্তু রিকভার হতে পারে। তো যাই হোক, বোঝা গেল। এরপর আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের জায়গাটাও ভালো কাটবে। একাদশপতি মঙ্গলের দৃষ্টি থাকছে, এটা একটা প্লাস পয়েন্ট। নবমপতি মঙ্গলের দৃষ্টি থাকছে। নবমপতি মঙ্গল সে হচ্ছে আপনাদের রাজ্যকারক গ্রহ, তার দৃষ্টি থাকছে পঞ্চম ভাবে। এটা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকটা বেনিফিটেড করবে আপনাকে। উচ্চশিক্ষার গ্রহ সরাসরিভাবে অবস্থান করছে দশমে। যারা কেরিয়ার ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের জন্য পড়াশোনা ভালো হবে। B Tech, MTech, civil engineering, এছাড়াও নর্মাল যারা একাডেমিক ব্যাকগ্রাউন্ডে অনার্স নিয়ে পড়ছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। মঙ্গলের দৃষ্টি থাকছে সরাসরি পঞ্চম ভাবে। এখানে কিন্তু পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য আপনি ডাক্তারি লাইনে, নার্সিং লাইনেও কিন্তু পড়াশোনা ভালো করতে পারবেন। এডুকেশনের জায়গা এক কথা বলতে গেলে কিন্তু ভালো কাটবে। তবে ওই একটাই কথা, অষ্টম ঘরে একাধিক পরিবর্তন, সেটা কিন্তু যতই এদিকে ভালো বলি সব ক্ষেত্রে কিন্তু ওই পরিবর্তনের জায়গাটা আপনাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু খারাপ নয়। এছাড়াও আমি বলবো যারা কোনো ক্র্যাশ কোর্সে অ্যাডমিশন করতে চাইছেন তারা ভর্তি হতে পারেন, কিন্তু হ্যাঁ প্রথম পক্ষে ভর্তি হওয়ার চেষ্টা করবেন, কারণ দ্বিতীয় পক্ষে বুধ কিন্তু বক্রি হয়ে যাবে। দ্বিতীয় পক্ষে ভর্তি হওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে তবে ভর্তি হতে পারলে ভালো। যারা মনে করুন কোনো ডোমেন নিয়ে কাজ করছেন, জাভা, ডটনেট বা ওরাকেল, জাস্ট লাইক এরকম জাতীয় কোনো ডোমেন নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো। ক্রিপ্টোকারেন্সি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। অ্যাকাউন্টস নিয়ে যারা পড়ছেন একটু অ্যাভারেজ কাটতে পারে, খুব যে ভালো হবে তা না, খুব যে খারাপ হবে তা না। পরীক্ষার হলে গিয়ে সিলি মিস্টেক হওয়ার প্রবণতা থাকবে। হ্যাঁ, আপনার কলেজের হায়ার অথরিটির সঙ্গে কোনো ঝগড়া তর্ক বিবাদের মধ্যে কিন্তু নিজেকে জড়াবেন না, এটা মনে রাখুন। এতক্ষণ অবধি যারা ভিডিওটা শুনলেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি কিন্তু অন করে দেবেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু কি? প্রেম। প্রেম সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে মাসটা কিন্তু মোটের ওপর কিন্তু অ্যাভারেজ যাবে। বৃহস্পতি ভালো থাকলেও শনি এবং রবির দৃষ্টি প্রথম পক্ষে থাকছে আপনার লগ্নের ওপর বা রাশির ওপরে, বিশেষ করে লগ্নের ওপর। আপনার মাথা গরম, অ্যাগ্রেশন, ক্রোধ, জেদ, রাগ এগুলো কিন্তু চলতি প্রেমের সমস্যা করতে পারে। এটা বাদ দিলে কিন্তু খুব একটা সমস্যা নেই। মঙ্গলের দৃষ্টি প্রেমের ঘরে থাকছে, এটা প্রেমের ক্ষেত্রে যেমন আপনাকে সাকসেস দিয়ে দেবে, নতুন প্রেমেরও কানেকশন দেবে, কিন্তু মনে রাখবেন মঙ্গলের দৃষ্টি এটাও প্রবলেম করবে। ছোট্ট ব্যাপার হঠাৎ খুব বিশাল বড় একটা ঝামেলা বা ঝগড়ায় রূপান্তরিত হলো, এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার পার্টনারের কোনো কথা আপনার একটা গায়ে লাগলো, আপনার কোনো কথা আপনার পার্টনারের গায়ে লাগলো, এই জায়গাগুলো একটুখানি দেখে নিতে হবে। নতুন প্রেমের ক্ষেত্রে অবশ্য কানেকশন থাকছে, কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে থাকছে, সেই জায়গা থেকে কিন্তু একটা বেনিফিট আপনারা পাবেন। মোটামুটি কাটবে, একটু রোম্যান্স কম থাকতে পারে, রাগ, জেদ, ক্রোধ এগুলো একটু বেশি থাকতে পারে, তাও বলবো প্রেমের জায়গাটা মোটামুটি কিন্তু চলবে, খুব ভালো না খুব খারাপও না। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এখানে অবশ্যই কিন্তু বিবাহ। বিবাহের ব্যাপারে খুব সচেতন থাকার পরামর্শ আমি দেব। শনি রবি যুক্ত মাস এবং রবি কিন্তু মাসের মাঝামাঝি সময় রাশি পরিবর্তন করবে 14ই মার্চ, এবং তারপরে কিন্তু শনিরও ট্রানজিট আছে। সর্বপ্রথম আমি বলবো, প্রথমে দাম্পত্য সুখ নিয়ে বলবো। দাম্পত্য সুখ কিন্তু মিডিয়াম, খুব একটা ভালো নয়। রাগ, ক্রোধ, জেদ এগুলো কিন্তু বেশি থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন অতীত থেকে ঠিক হয়ে থাকলে সেটা আলাদা কথা, কিন্তু আকস্মিক প্রেমজ বিবাহের ব্যাপারে কিছু এগোবেন না। নর্মাল দাম্পত্য সুখ কিন্তু যথেষ্ট বিঘ্নিতই থাকবে, জায়গাটা কিন্তু একটু মাথায় রাখবেন। কোনো রকমের মাথা গরম করে কোনো রকমের সিদ্ধান্ত বা কোনো কথাবার্তা বলে দেবেন না, সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ইগো, ক্রোধ, রাগ এগুলো ভীষণভাবে বাড়তে পারে। পরবর্তীকালে শনিরও ট্রানজিট থাকছে, আপনার দাম্পত্য জীবনে পার্টনারের লাইফে কোনো রকমের চেঞ্জেস বা কোনো পরিবর্তনমূলক কোনো ঘটনা ঘটার ইঙ্গিত থাকছে দ্বিতীয় পক্ষে 15 থেকে 31 তারিখের মধ্যে। একটু ভাবনা চিন্তা করে সেই জিনিসটা করবেন। খুব যে কি বলবো, খুব যে রকম একটা সমস্যা যদি আপনি পড়ে যান আকস্মিকভাবে 15 তারিখের পর থেকে, জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই আপনাকে নিতে হবে। কিন্তু যারা দেখাতে পারছেন না তাদের উদ্দেশ্যে আমি বলবো যে অ্যাটলিস্ট চেষ্টা করুন অন্তত একটু সংযত হয়ে থাকার, বড়সড় কোনো সিদ্ধান্ত কোনো দিকে না নেবার। দাম্পত্য সুখ কিন্তু মোটের ওপর খুব অ্যাভারেজ কাটবে, এটা আপনাকে মাথায় রেখে চলতে হবে। নতুন বিবাহের জন্য এই মাসটা কিন্তু একেবারেই খুব আইডিয়াল নয়, আবারও বলছি। মোটামুটি যেটুকু বোঝা গেল, যেটুকু দেখলাম, বিবাহিত জীবন মোটের ওপর ভালো, খুব ভালো যে সেটা আমি বলবো না। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে সচেতন থাকুন। অষ্টম ঘরে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করেছে, মানে করছে, এই মাসে ট্রানজিট আছে। একটু আগেই আমি বলেছিলাম ভিডিওর প্রথম দিকে, মনে রাখবেন বৈবাহিক মামলা মোকদ্দমা চললে অধিক সচেতন আপনাকে থাকতে হবে। ভাগ্য আপনাকে কিছুটা সাপোর্ট দেবে। আপনার পিতার সাইড থেকে কোনো হেল্প পেতে পারেন, আপনার মায়ের সাইডটাও কিন্তু কিছুটা স্ট্রং থাকছে এই মাসে, সেখান থেকে আপনি কিছুটা হেল্প পেতে পারেন। সেভিংসের জায়গা, এফডি কিন্তু ভাঙতে হতে পারে, বাড়ির প্রয়োজনে কিন্তু এফডি কিন্তু ভাঙতে হতে পারে, ঠিক আছে, বা আপনার প্রয়োজনে এফডি ভাঙতে হতে পারে, ফিক্সড ডিপোজিট ভাঙতে হতে পারে। এই জায়গাগুলো আমি বলতে পারি। কোনো লোন নেবার ক্ষেত্রে অধিক সচেতনতা অবলম্বন করবেন। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে। ক্রিয়ামূলক কাজে কিন্তু সাফল্য থাকলেও সেখানেও কিন্তু অনেক পরিশ্রম হতে পারে। এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি। কমিউনিকেশন অ্যাভারেজ কাটবে। ভাই বোন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটু ডিস্টেন্স তৈরি হতে পারে। বন্ধুদের থেকে কিছুটা আপনি ব্যাকআপ সাপোর্ট একটা পেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রায় ইনকাম এগুলো ভালো হতে পারে। অনলাইনে ইনকাম কিন্তু একটু অ্যাভারেজ চলবে। যারা আমাদের মতো ইউটিউব এফবি করেন তাদের জন্য অনলাইনে যে সমস্ত ইনকাম যে কোনো ফিল্ডে হয় তাদের জন্য কিন্তু একটু অ্যাভারেজ চলবে। তো এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।